সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি ক্যানন ক্যামেরা আছে, ওই ক্যামেরাটা আমি বিক্রি করে ফেলবো, Canon দুইশো D। ওই যে দেখুন, আমি ফুল বডি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখুন, আমি দেখাচ্ছি, দেখুন ক্যামেরার একটি লেন্স পাবেন, ঠিক আছে, একটা জুম লেন্স পাবেন। এই যে ক্যামেরা হচ্ছে ক্যানন, Canon দুইশো D, হ্যাঁ ঠিক আছে। ওই যে দেখুন Canon দুইশো D, এটা আমি বিক্রি করে ফেলবো। এই যে দুইশো D, এই যে দেখছেন, আর ওই হচ্ছে আমাদের লেন্সের দুইশো D lens. হ্যাঁ, এই ক্যামেরাটা আমি এখন চালু করতেছি। এই যে দেখেন, আমি চালু করতেছি, দেখেন এই যে ক্যামেরাটা অলরেডি চালু হয়ে গেছে। এই যে দেখেন, আমি এখন রুমের ভিতরে আছি। ওই যে দেখেন এ ক্যামেরা ফুটেজগুলো দেখেন, রাত্রেবেলা তো বেশি একটা ক্লিয়ার হচ্ছে না, রুমের বেলা লাইট ছাড়া তো, তাই হালকা লাইট। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওই ক্যামেরাটা আমি আবার কোনো অফ করে দিলাম। ক্যামেরাটা আমি বিক্রি করে ফেলবো। যদি কেউ নিতে চান তাহলে আমার কমেন্টে অবশ্যই যোগাযোগ করবেন। আর ক্যামেরা ব্যাটারি হচ্ছে আপনার চারটা, সাথে চারটি ব্যাটারি পাবেন, একটা বত্রিশ জিবি মেমোরি আছে ওইটা পাবেন, চার্জার পাবেন দুইটা, ওই একটা ডাটা কেবল আছে ওইটার সাথে ফ্রি পাবেন। ওই যে ব্যাটারি একটা দুইটা, হ্যাঁ ওই যে চার্জ হচ্ছে একটা তিনটা, ওই যে চার্জার একটা, ওই আর একটি চার্জার। হ্যাঁ, যে কোনো মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। হ্যাঁ, খুব সহজেই চার্জ দিতে পারবেন, দুটি ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। আর সাথে আরেকটি আছে, ওই যে হচ্ছে আমার ক্যামেরার ব্যাগ, ওইটাও আপনি সাথে ফ্রি পাবেন। যদি কেউ নিতে চান তো অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করে যাবেন, ভিডিওর কমেন্টে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে যাবেন, তারপর আমি যোগাযোগ করবো আপনাদের সাথে। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। একটি বত্রিশ জিবি মেমোরি, চারটি ব্যাটারি পাবেন, দুইটি চার্জার পাবেন, একটি ডাটা কেবল পাবেন, একটি জুম লেন্স পাবেন, Canon দুইশো D।